মুফতী ফয়জুল করীমের মেয়রের চেয়ার বসা আটকে আছে কোথায়? আদালতে মামলা করে চট্টগ্রাম ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে bnp র প্রার্থীরা বসতে পারলেও বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম বসতে পারেননি। শুনানির তারিখ পিছিয়ে দেওয়ার বিষয়টি ঝুলে আছে আদালতে। এর বাইরেও সরকারের সদিচ্ছাকেও দুষছেন কেউ কেউ। একজন উপদেষ্টা একটি বক্তব্য ঘিরে সে সন্দেহ আরও জোরালো হয়েছে। ২০২৩ সালে অনুষ্ঠিত বরিশাল সিটি করপোরেশন নির্বাচনে মেয়র পদে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম বিজয়ী হওয়ার কথা থাকলেও তাকে জোর করে পরাজিত করে আওয়ামী লীগ প্রার্থী বিজয় হন। এমন অভিযোগ এনে গত ১৭ এপ্রিল বরিশালের আদালতে মামলা দায়ের করা হয়। মামলাটির শুনানির জন্য গত ২৪শে এপ্রিল দিন ধার্য ছিল। ধারণা ছিল সেদিনই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের পক্ষে রায় আসবে, কিন্তু সেই দিন শুনানি করে আদালত আবার ৫ মে শুনানির দিন ধার্য করেন। ফলে বিষয়টি ৫ মে পর্যন্ত ঝুলে গেল। এদিকে সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটি বক্তব্য ঘিরে নতুন প্রতিবন্ধকতার আভাস পাওয়া যাচ্ছে। তিনি গত শুক্রবার একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে জানান, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে প্রশ্নবিদ্ধ নির্বাচনের পরাজিত প্রার্থীরা আদালতের রায়ের মাধ্যমে পদে বসাকে সমর্থন করেন না স্থানীয় সরকার উপদেষ্টা। এর মধ্যে অবৈধ এই সব নির্বাচনকে বৈধতা দেয়া হচ্ছে। রাজনৈতিক দলগুলোকে এটা থেকে বিরত থাকা উচিত। তার এই বক্তব্যের পর ইসলামী আন্দোলনের নেতাকর্মী এবং মুফতি ফয়জুল করিমের অনুসারীরা বলছেন, সরকার চাচ্ছে না বলেই হাতপাখার প্রার্থীকে বরিশালের মেয়র পদে বসাতে দেওয়া হচ্ছে না। এটাকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি বৈষম্য অবিচার হিসাবে দেখছেন তারা। ইতিমধ্যে দলের পক্ষ থেকে বিবৃতি দিয়ে ফয়জুল করিমকে মেয়র ঘোষণার দাবি জানানো হয়েছে। আদালতে শুনানির দিন বরিশাল ব্যাপক বিক্ষোভ হয়েছে। এছাড়াও শাইখে চরমোনাইকে মেয়র ঘোষণার দাবিতে বিভিন্ন স্থানে মানববন্ধন মিছিল হয়েছে। এদিকে মুফতি ফয়জুল করিমকে মেয়র নির্বাচিত করার দাবি যখন জোরালো হচ্ছে, তখন গত ২৩শে এপ্রিল আদালতে মামলার আবেদন করেছেন জাতীয় পার্টির মেয়র প্রার্থী ইকবাল হোসেন তাপস। বিতর্কিত সেই নির্বাচনে তিনি তৃতীয় হয়েছিলেন আর মুফতি ফয়জুল করীম হয়েছিলেন দ্বিতীয়। জাপা প্রার্থীর এই মামলাকে ষড়যন্ত্র হিসাবে দেখছেন অনেকেই। তারা বলছেন, হাত পাখার প্রার্থীকে মেয়র ঘোষণা ঠেকানোর জন্যই ষড়যন্ত্রমূলকভাবে লাঙ্গলের প্রার্থী দিয়ে মামলা করানো হয়েছে। তবে মুফতি ফয়জুল করীম এবং তার অনুসারীরা এখনও হাল ছাড়ছেন না। তারা আগামী ৫ মের অপেক্ষায় রয়েছেন।
তারা আশা করছেন সেদিন আদালত থেকে হাত পাখার পক্ষে রায় আসবে এবং নির্বাচন কমিশন থেকে গ্যাজেট প্রকাশিত হওয়ার পরই তিনি বরিশালের মেয়র পদে বসতে পারবেন।